যেখানে বিদ্যুৎ নয়, তারবিহীন খাম্বা, সেটি শোভা পাবে, সেই রকম জায়গায় ফিরিয়ে নেওয়ার যে চক্রান্ত, সেটি আমরা সফল হতে দেব না।
টেন্ডার বাণিজ্য, নারী কেলেঙ্কারি সহ নানা অভিযোগ উঠেছে বাধ্যতামূলক অবসরে পাঠানো পুলিশের বিশেষ শাখা এসবির প্রধান কর্মকর্তা অতিরিক্ত মহাপরিদর্শক মোহাম্মদ মনিরুল ইসলামের বিরুদ্ধে।
সোয়ারি ঘাটে পান বিক্রি করে পেট চালাতো যেই লোক, কালের আবর্তে সেই হয়ে উঠেছিল পুরনো ঢাকার ডন। এই বৃদ্ধের মতো অজস্র অগণিত মানুষের ভিটেমাটি দখল করেছে হাজী সেলিম ওরফে পাজি সেলিম।
সম্মানিত দর্শক, পুলিশের মহাপরিদর্শক মনিরুল ইসলামের ভয়ঙ্কর গোপন তথ্য প্রকাশ হয়েছে। নারী কেলেঙ্কারি থেকে শুরু করে তার সকল অপকর্মগুলো এবার প্রকাশ হয়েছে। অন্যদিকে আবার হাজী সেলিমের গোপন কিছু দুর্নীতি প্রকাশ হয়েছে। সে সাধারণ মানুষ থেকে শুরু করে বৃদ্ধ মানুষের জমি সে জুড়ে দখল করেছে, এরকম একটি প্রতিবেদন প্রকাশ হয়েছে। সম্মানীয় দর্শক, এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে আওয়ামী লীগের বড় বড় নেতাকর্মীদের যে ভয়ঙ্কর দুর্নীতি আবার প্রকাশ হয়েছে, দেখলে রীতিমতো আপনিও অবাক হতে বাধ্য হবেন। সম্মানিত দর্শক, চলুন এই ভিডিওতে আমরা বিস্তারিত দেখে আসি তারা কি কি অপকর্ম করেছিলেন এবং কোন কোন নারীর সাথে তারা নারী কেলেঙ্কারিতে জড়িয়েছিলেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে সব বিস্তারিত দেখাবো, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
নিয়োগ, টেন্ডার বাণিজ্য, নারী কেলেঙ্কারি সহ নানা অভিযোগ উঠেছে বাধ্যতামূলক অবসরে পাঠানো পুলিশের বিশেষ শাখা এসবির প্রধান কর্মকর্তা অতিরিক্ত মহাপরিদর্শক মোহাম্মদ মনিরুল ইসলামের বিরুদ্ধে। শুধু তাই নয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শেষের দিকে পুরোটা সময় মনিরুল ইসলাম পুলিশ সদর দপ্তর ও ডিএমপির কন্ট্রোল রুমে কাটিয়েছেন। আন্দোলন দমন পীড়নের কাজে খরচের জন্য গণভবন থেকে সবশেষ ৪ আগস্ট প্রায় ২৫ কোটি টাকা আনেন মনিরুল। পুরো টাকাটাই তার এসবি অফিসের নিজস্ব কক্ষে সুরক্ষিত ছিল। তবে পুরো টাকা কয়েকজন আত্মসাৎ করেছেন বলে অভিযোগ উঠেছে। এ ব্যাপারে দেশের শীর্ষ এক গণমাধ্যম ২ সেপ্টেম্বর এক প্রতিবেদন করেছে। ৫ আগস্ট শেখ হাসিনা দেশ থেকে পালানোর পর মনিরুল আর অফিস করেননি। এসবি সূত্রে জানা যায়, এ সময় এসবিতে কর্মরত তার হেল্পিং হ্যান্ড হিসেবে পরিচিত দুই ঊর্ধ্বতন কর্মকর্তা পুরো টাকাটাই গায়েব করে দেন। জঙ্গি অভিযান নাটকের মাধ্যমে পুলিশ বাহিনীতে নাম ছড়িয়ে পড়ে মনিরুলের। তার প্রধান ও বিশেষ সহযোগী হিসেবে ছিলেন সাবেক কাউন্টার টেরোরিজম সিটিটিসির প্রধান ও অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ আসাদুজ্জামান ও পুলিশ সদর দপ্তরের ডিআইজি আমিনুল ইসলাম। এসবি সূত্রে আরও জানা যায়, গত ৪ আগস্ট গণভবন থেকে ২৫ কোটি টাকা ছাত্র আন্দোলন দমাতে প্রণোদনা হিসেবে এসবির ডিউটিরত সদস্যদের মধ্যে বিতরণ করতে এ টাকা আনেন জঙ্গি নাটকের অন্যতম মূল হোতা মনিরুল। এসবির এএস ও এসবি প্রধানের স্টাফ অফিসার পুরো বিষয়টি জানতেন। এসবির অতিরিক্ত ডিআইজিকে তারা বিষয়টি জানালে তিনজন মিলে সব অর্থ আত্মসাৎ করার সিদ্ধান্ত নেন। গুরুত্বপূর্ণ ডকুমেন্ট আছে অজুহাতে এই টাকা আত্মসাতের উদ্দেশ্যে ৫ আগস্ট সরকার পতনের পর এসবি প্রধানের অফিস কক্ষ, তার বেইলি রোডের বাসা ও সিটি এসবির ডিআইজি অফিসে তারা তিনজন তালা লাগান। ৬ আগস্ট এসবি কার্যালয়ে সকল সিসিটিভি ও ডিশ লাইন কেটে দেন। ওই দিন থেকে ১২ আগস্ট পর্যন্ত এই সময়ের ভেতর এসবি প্রধান মনিরুলের দপ্তরে রাখা ২৫ কোটি টাকা তিনজন মিলে আত্মসাৎ করেছেন।
নাম প্রকাশে অনিচ্ছুক এসবির একাধিক ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, মনিরুলের নিজস্ব একটি সিন্ডিকেট ছিল, যেই সিন্ডিকেটে সাবেক মহানগর গোয়েন্দা প্রধান হারুনার রশিদ, মনির, সানোয়ার নজরুল সহ একাধিক কর্মকর্তা ছিলেন। এই সিন্ডিকেটের মাধ্যমে পুলিশের পোস্টিং, ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদাবাজি, টেন্ডার বাণিজ্য চালিয়েছেন। জঙ্গি নাটকের অন্যতম মূল হোতা মনিরুলের কানাডায় নিজস্ব দুটি বাড়ি ও সিঙ্গাপুরে রয়েছে নিজস্ব ব্যবসা। ঢাকা, কেরানীগঞ্জ, নারায়ণগঞ্জ, সিলেট, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন স্থান থেকে প্রতিদিন বাজারের ব্যাগে করে টাকা আসত মনিরুলের বাসায়। এসব টাকার ক্যারিয়ার হিসেবে কাজ করতেন এসবির বর্তমান এক ডিআইজি, এসএস ফাইন্যান্স ও আরেক কর্মকর্তা। তারা আরও জানিয়েছেন, মনিরুলের সম্পর্ক ছিল দুই নারীর সঙ্গে। তাদের মধ্যে একজন হচ্ছেন বর্তমান সময়ে জনপ্রিয় এক চলচ্চিত্র অভিনেত্রী। সম্প্রতি তিনি এক নির্মাতাকে ঘটা করে বিয়ে করেন। এই অভিনেত্রীকে মনিরুল বেইলি রোডে একটি বিলাসবহুল ফ্ল্যাট উপহার দিয়েছেন, যেখানে জঙ্গি নাটকের অন্যতম মূল হোতা মনিরুল নিয়মিত অবকাশ যাপন করতেন। আর একজন বর্তমান সময়ের খ্যাতিমান বিজ্ঞাপন নির্মাতা, টেলিভিশন ও চলচ্চিত্র পরিচালকের সাবেক স্ত্রী ও অভিনেত্রী। সরেজমিনে দেখা গেছে, রাজকীয়ভাবে কয়েক কোটি টাকা খরচ করে সাবেক এসবি প্রধান মনিরুলের নিজস্ব অফিস ও মিটিং রুম সাজিয়েছেন। মনিরুলের গ্রামের বাড়ি গোপালগঞ্জের মুকসুদপুর থানার বাহারা গ্রামে। জঙ্গি নাটকের অন্যতম মূল হোতা মনিরুলের বড় ছেলে ইংল্যান্ডে পড়াশোনা করছেন ও ছোট মেয়ে কানাডায়। তার স্ত্রী শায়লা ফারজানা জনপ্রশাসন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব, মাঠ প্রশাসন অভ্যন্তরীণ ও নবনিয়োগ অধিশাখা পদে কর্মরত।
আদালতে দাঁড়িয়ে অসহায়ভাবে কান্না করা এই লোকটিকে দেখে কে বলবে সে পুরনো ঢাকার সেলিমাবাদ সাম্রাজ্যের অধিপতি? সোয়ারি ঘাটে পান বিক্রি করে পেট চালাতো যেই লোক, কালের আবর্তে সেই হয়ে উঠেছিল পুরনো ঢাকার ডন। এই বৃদ্ধের মতো অজস্র অগণিত মানুষের ভিটেমাটি দখল করেছে হাজি সেলিম ওরফে পাজি সেলিম। এরপর এই দখলের সাম্রাজ্য টিকিয়ে রাখতে নিজের ছেলেকে দিয়েছিল গুরুদায়িত্ব। পুরনো ঢাকার চকবাজারকে কেন্দ্র করে আশপাশের ১০ কিলোমিটার এলাকার পুরোটাই ছিল হাজি সেলিমের ছেলে ইরফান সেলিমের পূর্ণ নিয়ন্ত্রণে। দখলদারি এবং চাঁদাবাজির উপর পূর্ণ নিয়ন্ত্রণ রাখতে ইরফান সেলিম তৈরি করেছিল ব্যক্তিগত আয়নাঘর বা টর্চার সেল। চকবাজারের মদিনা আশিক টাওয়ারে অবস্থিত সেই টর্চার সেলে ইলেকট্রিক শক দেওয়ার জন্য ব্যবহৃত যন্ত্রপাতি, উচ্চ ক্ষমতা সম্পন্ন দূরবীন, ছুরি এবং ৩৮টি উচ্চ ক্ষমতা সম্পন্ন ওয়াকিটকি এবং সেগুলো সচল রাখার জন্য একটি ওয়্যারলেস নেটওয়ার্ক স্টেশন রয়েছে। এখান থেকেই সমগ্র পুরনো ঢাকা তারা নিয়ন্ত্রণ করত। সবচেয়ে ভয়ের বিষয় হচ্ছে, ইরফান সেলিমের সেই টর্চার সেলে মানুষের হাড্ডিগুড্ডি পর্যন্ত পাওয়া গেছে। হাজি সেলিমের দখলদারি থেকে রেহাই পায়নি সরকারি বেসরকারি কোনো কিছুই। লালবাগে বোবাদের জায়গা দখল করে পেট্রোল পাম্প, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের হল দখল করে গুলশান আরা মার্কেট, ঝাউচরে বিআইডব্লিউটিএ এর ১ একর জমি দখল করে ভাড়া দেওয়া, ভাওয়াল এস্টেটের সম্পত্তি দখল করে হার্ডওয়্যার মার্কেট, ফেন্সি মার্কেট দখল করে মদিনা আশিক টাওয়ার, গ্রিন রোডে ১ বিঘা আয়তনের সরকারি জায়গা দখল করে মদিনা গ্রুপের অফিস, লালবাগের বেড়ি বাঁধে পানি উন্নয়ন বোর্ডের ১ একর জমি দখল করে রড সিমেন্টের মার্কেট। এভাবে কয়েক দশকে অজস্র অগণিত জায়গা হাজী সেলিমের পেটে চলে গেছে। এমনকি পাবলিক টয়লেট পর্যন্ত তার থাবা থেকে রেহাই পায়নি। এই বৃদ্ধের মতো হাজার হাজার মানুষকে পথে বসিয়ে আজকে হাজী সেলিম নিজেও রাস্তার ভিখারি হয়ে গেছে। ছাত্র আন্দোলন চলাকালেই জনতার ধাওয়া খেয়ে সে হাসপাতালে আশ্রয় নিয়েছিল। সরকার পতনের পর তার বাড়িও তছনছ করে দিয়েছে বিক্ষুব্ধ জনতা। এক সময়ের পান বিক্রেতা মাঝখানে বহুদিন ত্রাসের রাজত্ব কায়েম করে আবারও সে আগের জায়গায় ফিরে গিয়েছে। নিজের পুত্রদের নিয়ে সেলিমাবাদ সাম্রাজ্যে সে যেসব ভয়াবহ অপরাধ করেছে, তাতে পুরো পরিবারকে ১০০ বার ফাঁসি দিলেও সেই পাপের মোচন হবে না। হজের মতো পবিত্র শব্দ সহ তার নাম যেহেতু হাজী সেলিম হিসাবে মানায় না, তাই মানুষ তাকে হাজী সেলিমের পরিবর্তে পাজি সেলিম নামে ডাকতেই বেশি পছন্দ করে।
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পেরেছেন যে পুলিশের মহাপরিদর্শক মনিরুল ইসলামের যে দুর্নীতি, নারী কেলেঙ্কারি সহ থেকে শুরু করে সকল দুর্নীতি কিন্তু এবার তার প্রকাশ হয়ে গিয়েছে। ইতিমধ্যে কিন্তু এই ভিডিওতে আপনারা দেখতে পেরেছেন। অন্যদিকে দেখতে পেরেছেন পুরান ঢাকার হাজী সেলিমের যে প্রভাব ছিল এবং তার এলাকায় সাধারণ মানুষের উপর যে নির্যাতন করেছিল, মানুষের নির্যাতন করে যেভাবে জমি দখল করেছিলেন এবং বৃদ্ধ মানুষের জমি যেভাবে দখল করেছিলেন, এই বিষয়গুলো নিয়ে এবার একটি প্রতিবেদন প্রকাশ হয়েছে, যা এই ভিডিওতে আপনারা দেখতে পেরেছেন যে তারা ক্ষমতায় থাকা অবস্থায় মানুষকে কিভাবে হয়রানি করেছিলেন, মানুষের জমি কিভাবে লুটপাট করেছিলেন এবং নারীদের সাথে কিভাবে সে নারী কেলেঙ্কারি করেছিলেন, এই বিষয়গুলো নিয়ে কিন্তু এবার প্রকাশ হয়েছে কিছু ভয়ঙ্কর দুর্নীতি। ইতিমধ্যে কিন্তু তাদের এই দুর্নীতিগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হচ্ছে। ইতিমধ্যে আপনারাও এই ভিডিওতে দেখতে পেরেছেন। অবশ্যই এই ভিডিও সম্পর্কে আপনাদের ব্যক্তিগত মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। এরকম ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।